বিয়ে সামাজিক রীতি হলেও আনন্দেরও একটি বড় উপলক্ষ। তাই বিয়েকে ঘিরে উৎসবে মেতে ওঠার রেওয়াজ বিশ্বজুড়ে চালু রয়েছে। ব্যয়বহুল এসব বিয়ে নিয়ে অনেকের আগ্রহ থাকে ব্যাপক। আসুন এক নজরে বিশ্বের ব্যয়বহুল ১০ বিয়ের বিষয়ে জেনে নিই। ১. খাদিজা উঝাকোভা ও সাইদ গুস্তেরিয়েভ। রুশ ধনকুবের মিখাইল ও গুস্তেরিয়েভের ছেলে সাইদ। জ্বালানি ও গণমাধ্যমের বিশাল ব্যবসা তাদের। ২০১৬ সালের ২৬ মার্চ ডেন্টালের শিক্ষার্থী ২০ বছরের খাদিজাকে বিয়ে করেন সাইদ। রাশিয়ার রাজধানী মস্কোয় জাঁকজমকপূর্ণ এক আয়োজনে এ বিয়ে হয়। খরচ হয় ১০০ কোটি ডলার। আধুনিক ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল ও জাঁকজমকপূর্ণ বিয়ের আয়োজন বলা হয় খাদিজা সাইদের বিয়েকে। দেশি বিদেশি প্রায় ৬০০ অতিথি এ বিয়েতে ছিলেন। আসরে গান গাওয়ার জন্য হলিউড থেকে জেনিফার লোপেজকে উড়িয়ে আনা হয়েছিল। তিনি গান গাইতে ঘণ্টাপ্রতি ১০ লাখ ডলার পারিশ্রমিক নিয়েছেন বলেও শোনা যায়। ২. রাধিকা মার্চেন্ট ও অনন্ত আম্বানি। ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত, আর রাধিকা আরেক ভারতীয় ধনী ব্যবসায়ী বীরেন মার্চেন্টের মেয়ে। রাধিকা অনন্তর বিয়ে শুধু ভারতের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল নয়, বরং খরচে বিয়ের তালিকায় এ আয়োজন বিশ্বে দ্বিতীয় অবস্থানে রয়েছে। গত বছর ১২ জুলাই মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে বসেছিল এ বিয়ের আয়োজন। খরচ হয় ৬০ কোটি থেকে ১০০ কোটি ডলারের মধ্যে। ৩. ডায়ানা স্পেন্সার ও প্রিন্স চার্লস। রাজপরিবারে বিয়ে মানে জমকালো সব আয়োজন, আর সেই বিয়ে যদি হয় যুবরাজের তাহলে তো কথাই নেই। ১৯৮১ সালের ২৯ জুলাই ডায়ানাকে বিয়ে করেছিলেন যুক্তরাজ্যের প্রিন্স চার্লস। বর্তমানে তিনি ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস নামেও পরিচিত। লন্ডনের সেন্ট পলস ক্যাথেড্রালে বসেছিল ডায়ানা চার্লসের বিয়ের রাজকীয় আয়োজন। ক্যাথেড্রালে আমন্ত্রিত অতিথি ছিলেন ৩,৫০০ জন। বিশ্বজুড়ে টিভির পর্দায় প্রায় ৭৫ কোটি মানুষ আয়োজনটি দেখেছিলেন। এ বিয়েতে খরচ হয়েছিল আনুমানিক ৪ কোটি ৮০ লাখ ডলার, যা এখনকার ১৬ কোটি ৬০ লাখ ডলারের সমান। ৪. ঈশা আম্বানি ও আনন্দ পিরামল। ধনকুবের অনিল আম্বানির মেয়ে ঈশা ২০১৮ সালের ১২ ডিসেম্বর বিয়ে করেন আনন্দ পিরামলকে। আনন্দ ভারতের আরেক ধনকুবের অজয় পিরামলের ছেলে। মুম্বাইয়ে আম্বানিদের বাড়ি অ্যান্টিলিয়ায় এ বিয়ের আসর বসেছিল। ব্যয় হয়েছিল ১০ কোটি ডলার। ৫. মেগান মার্কেল ও প্রিন্স হ্যারি। ডায়ানা ও চার্লসের ছোট ছেলে প্রিন্স হ্যারির বিয়েও হয়েছিল জাঁকজমকভাবে, বেশ খরচ করে। ২০১৮ সালের ১৯ মে হ্যারি বিয়ে করেন মার্কিন অভিনেত্রী মেগান মার্কেলকে।
যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের উইন্ডসর ক্যাসেলের সেন্ট জর্জ চ্যাপেলে এই রাজকীয় বিয়ের আয়োজন বসেছিল। বিশ্বজুড়ে ১৯০ কোটি মানুষ টেলিভিশনের পর্দায় এর বিয়ের আনুষ্ঠানিকতা দেখেন। বিয়েতে খরচ হয়েছে আনুমানিক ৪ কোটি ৫০ লাখ ডলার। ৬. বানিশা মিত্তাল ও অমিত ভাটিয়া। বিশ্বের সবচেয়ে দামি বিয়ের তালিকায় আছে ভারতের ইস্পাত শিল্পের ধনকুবের লক্ষ্মী মিত্তালের মেয়ে বানিশা মিত্তাল ও অমিত ভাটিয়ার বিয়ে। ২০০৪ সালের ২২ জুন ফ্রান্সে অনুষ্ঠিত এই বিয়েতে খরচ হয়েছিল ৬ কোটি ডলার। ৭. লরেন সানচেজ ও জেফ বেজস। ইতালির ভেনিসে জাঁকজমকপূর্ণ আয়োজনে আংটি বদল করেন মার্কিন ধনকুবের অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজস ও সাংবাদিক লরেন সানচেজ। ২৭ জুন ভেনিসের ছোট্ট দ্বীপ সান জর্জিওতে বিয়ের মূল আয়োজন সম্পন্ন হয়। বেজোস সানচেজের বিয়েতে খরচ হয়েছে ৪ কোটি ৬০ লাখ থেকে ৫ কোটি ৬০ লাখ ডলার। ৮. কেট মিডলটন ও প্রিন্স উইলিয়াম। ডায়ানা ও চার্লস দম্পতির বড় ছেলে প্রিন্স উইলিয়াম। ব্রিটিশ যুবরাজ উইলিয়াম ২০১১ সালের ২৯ এপ্রিল বিয়ে করেন কেট মিডলটনকে। লন্ডনের ওয়েস্টমিনস্টার অ্যাবেতে রাজকীয় এই বিয়ের আসর বসেছিল। টেলিভিশনের পর্দায় সেই আয়োজন দেখেছিলেন বিশ্বের ২০০ কোটির বেশি মানুষ। সব মিলিয়ে খরচ হয়েছিল ৩ কোটি ৩০ লাখ ডলার। ৯. অ্যাঞ্জেলা বেবি ও হুয়াং জিয়াওমিং। চীনের জনপ্রিয় মডেল, অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী অ্যাঞ্জেলা ইয়ুং। তিনি অ্যাঞ্জেলা বেবি নামে পরিচিত। বিয়ে করেছেন আরেক জনপ্রিয় অভিনয় শিল্পী হুয়াং জিয়াওমিংকে। বিয়ে উপলক্ষে ২০১৫ সালের ৮ অক্টোবর জাঁকজমকপূর্ণ সংবর্ধনার আয়োজন করেন এই দম্পতি। কাটা হয়েছিল প্রায় ১০ ফুট লম্বা একটি কেক। বিয়ের আয়োজনে খরচ হয়েছিল ৩ কোটি ১০ লাখ ডলার। তবে ২০২২ সালে তাদের বিচ্ছেদ হয়েছে। ১০. লেতিজিয়া অর্তেজ রোকাসোলানো ও প্রিন্স ফিলিপ। স্পেনের রাজা ষষ্ঠ ফিলিপ, রানী লেতিজিয়া অর্তেজ রোকাসোলানো। ষষ্ঠ ফিলিপ যুবরাজ থাকার সময় ২০০৪ সালের ২২ মে তারা বিয়ে করেন। তখন রানী লেতেজিয়া সাংবাদিকতা পেশায় যুক্ত ছিলেন। স্পেনের রাজধানী মাদ্রিদের আলমুদেনা ক্যাথেড্রালে রাজকীয় এই আয়োজনে ১২০০ অতিথি হাজির হন। সব মিলিয়ে ২ কোটি ৪০ থেকে ৩ কোটি ৫ লাখ টাকা খরচ হয়েছিল এই আয়োজনে। Desk report, Ajbarta.